আজকের ভিডিওটা একদম আলাদা। আজকে কোনো গ্যাজেট আনবক্সিং করতে আসি নাই বা কোনো গ্যাজেট দেখাতে আসি নাই। আজকে আসলে আমি আমার মোবাইলটা সেল করতে আসছি। আসসালামু আলাইকুম, আমি সাত্বিক আছি আর সাথে আছে আমার এস টোয়েন্টি থ্রি আলট্রা। আমরা নর্মালি Shei Tech থেকে কোনো ধরনের মোবাইল, ইউজড ফোন অথবা নিউ ফোন সেল করি না। রিসেন্টলি হচ্ছে আমরা কন্টেন্ট তৈরি করি মোবাইল দিয়ে, এটা দিয়েই রিসেন্টলি দুই তিনটা কন্টেন্ট দেখেছেন আজকের ভিডিও বাদে। তো তুষার ভাই বলছে আইফোনে শিফট হইতে হবে, আইফোন দিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে, এজন্য এটা সেল করে দিতে চাচ্ছি। আর মানুষ আমাদেরকে অনেক ভরসা করে, যে কারণে হচ্ছে আমি চাচ্ছি যে আমাদের পেজ থ্রুতেই এটা সেল হোক। আর ফোনের ব্যাপারে হচ্ছে ভালো ফ্রেশ, এক হাতে ইউজ করেছি, কোনো রিপেয়ার হিস্টোরি নাই, বক্স আছে, কেবল আছে, আর মোটামুটি দেখে শুনে নিতে পারবেন। রিয়েল বায়ার যারা আছেন তারাই নক করবেন। এটার ডিটেলস আমরা হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব, ছবি সহ, যাদের পছন্দ হবে তাদের কাছে দিয়ে দিব। প্রাইসটা হচ্ছে যে আসলে চাচ্ছি একটু বেশি প্রাইসে সেল করতে, যদি বেশি প্রাইসে সেল করতে পারি তাহলে হচ্ছে আমার আইফোন কেনার জন্য পথটা ইজি হবে, কন্টেন্ট বানানোটা সহজ হবে। তো এই এতটুকুই আজকে, ঠিক আছে? Shei Tech-এর পাশে থাকেন। আর এরকম সুন্দর সুন্দর মোবাইল বেচা আসলে আমরা বেচি না। মোস্টলি ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে Shei Tech-এর পাশে থাকতে হবে আর অনেক বেশি গ্যাজেট কিনতে হবে, অনেক টাকা।